Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর আজ প্রায় বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 11টা নাগাদ, ঠিক আছে? আর এখন বাজে 1:39, বা প্রায় ধরো 2টো বেজে গেছে। তো এখন আছি বীরসিং মোড়ে। তো বাসে করে যেহেতু এসেছি, আমাদের ধুলোগড় থেকে ডাইরেক্ট বারে বাস এখানে এসে অবধি এসেছিলো বীরসিং মোড় অবধি। তো এখান থেকে টোটো ধরেছি, এই যে টোটো করে যাচ্ছি। তো এখন যাবো পুরো প্রপারলি যেখানে কম্পিটিশান হচ্ছে এমএসবি আর এমটির মধ্যে, সেখানে যাচ্ছি বাঁশবেড়িয়াতে। তো চলো দেখাচ্ছি স্পটে গিয়ে। তো সারাদিন অনেকটা জার্নি হয়ে গেল, ঠিক আছে? তো চলো গিয়ে দেখাই তোমাদের। দেখো আজকে আমার সাথে কে কে এসছে দেখে নিয়ে ধরো। তুষার আছে, এ আছে, এ আছে, আর সামনে আছে অবিনাশ, ঠিক আছে? তো চলো দেখাই স্পটে নিয়ে গিয়ে তোমাদের কি কোথায় কি হচ্ছে না হচ্ছে কেমন। বন্ধুরা এখন আমরা যাচ্ছি এমএসবির কাছে, ঠিক আছে? তো সেই লেভেলের লাগছে, পেছনটা দেখতে পাচ্ছ? এই যারা কি বলবো, এটা সে দানব, বড় আকৃতির দানব, একটা বড় সেই চীনের পাঁচিল তুলে দিয়েছে, ঠিক আছে? আর তো ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ পর অনেক ঝামেলা পোয়ানোর পর এমএসবি মিউজিক চালু করে দিয়েছে, ঠিক আছে? তো চলো সামনে যাই, কেমন লেভেলের বাজছে সেটাকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে বাঁশবেড়িয়া সেদিনকে কী হয়েছিল। সবাই হয়তো ঘটনাস্থলে ছিল না, কিন্তু সেই ঘটনাস্থলে ছিলাম আমি। যখন তোমরা সবাই জানো যে বাঁশবেড়িয়াতে একটা লোক মারা গেছে, তো কী কারণে সবাই বলছে বক্সের আওয়াজে মারা গেছে, বক্সের জন্য মারা গেছে, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ ভুল, ঠিক আছে। যখন আমি ওই স্থানেতে ছিলাম, ঠিক আছে, বক্সটা যখন বাজছিল তখন হঠাৎ করে মাইকে অ্যানাউন্স করলো যে একজন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, তো সবাই বক্স বন্ধ করে এখানে এসো। তো সবাই দেখি হুড় করে, মানে যত লোক ছিল সবাই ছুটেছে ওইদিকে। তো বা MSB music যে এইখানটা বসেছিল, ঠিক আছে, তার একটু এই দিকটা এসে সোজা ডান দিকে যে একটা জঙ্গল মতো এলাকা ছিল, সেখানেই শুনলাম নাকি একজন গলায় দড়ি দিয়েছে, ঠিক আছে। তো আমরা দেখতে যাইনি আর, ঠিক আছে, যেহেতু আমাদের রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি ফেরার কথা ছিল। তো সেই ঘটনাটা আমরা ছিলাম ওখানে, তো শুনলাম যে গলায় দড়ি দিয়েছে। তো এইটুখানি কনফার্ম যে সবাইকে জানাচ্ছি আমি যে কোনো লোক ওখানে আত্মহত্যা করেছে, মানে বক্সের আওয়াজে মরেনি, ঠিক আছে। তো ভুলভাল খবর ছড়ানো বন্ধ করে দাও, সেই লোকটা আত্মহত্যা করেছিল, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে কনফার্ম এবং শিওর খবর, যেহেতু ঘটনাস্থলে আমি ওখানে ছিলাম, ঠিক আছে বন্ধুরা।